অনেকের প্রশ্ন, বিদেশে যেমন আঙুরের ফলন হয়, এমন ফলন কি বাংলাদেশে হওয়া সম্ভব? তো তাদের প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো অনেকেই ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকে যে যে জায়গায় আঙুর বেশি ফলন হয় ঠিক সেই জায়গার ভিডিওটুকু করে আপনাদেরকে দেখিয়ে থাকে। তো প্রিয় দর্শক, আমরা এইটা করছি না, আমরা পুরো বাগানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখেন যে পুরা বাগানে পর্যাপ্ত পরিমাণে ফলন হয়েছে এবং দেখেন যে কি পরিমাণে ফলন গাছে ধরে আছে। তো আসলে বিদেশের মতো ফলন হওয়া বাংলাদেশে অবশ্যই সম্ভব, তার বাস্তব প্রমাণ আমাদের এই বাগানটি। তো আপনারা দেখেন যে থুকায় থুকায় আঙুর ঝুলে আছে, একটা গাছ থেকে আর একটা গাছে ফলনের কোনো কমতি নাই। প্রতিটা গাছে দেখেন সমান পরিমাণে ফলন হয়েছে এবং ফল ঝুলে আছে। অলরেডি আপনারা দেখছেন যে গাছে আঙুর ফলের কালার চলে এসেছে। তো এখন প্রায় পাকা শুরু হয়েছে। এই জায়গা থেকে আর কিছুদিন পরেই এই ফলগুলা দেখতে আরও সুন্দর লাগবে। তো আপনারা দেখেন যে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, প্রতিটা গাছে এবং প্রতিটা বানে দেখেন একই রকম ফলন আসছে। 10-20 যদি পার্থক্য হইতো তাহলে মনে করতাম না একটা গাছে ফলন আসছে আর একটা গাছে ফলন অনেক পার্থক্য, কিন্তু কোনো গাছের থেকে কোনো গাছে ফলন কম নাই। 19-20 বললে চলে, কিন্তু 10-20 হবে না। প্রতিটা গাছে দেখেন সমানভাবে ফলন হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই আঙুর চাষ করতে চান তারা অবশ্যই প্রতারণার ফাঁদে পা দিবেন না, কারণ এই আঙুর চাষ করতে হলে নির্দিষ্ট সঠিক চারার অবশ্যই প্রয়োজন। কারণ আমরা এই বাগানটা যখন করেছিলাম তখন এর ভিতরে আমরা অনেক চারা কেটে দিয়েছি, কারণ এর ভিতরে অনেক চারা ছিল যে সেগুলোর ফলন ভালো না। তো প্রিয় দর্শক, আপনারা যে জায়গা থেকে চারা ক্রয় করবেন অবশ্যই আপনারা বাগানে যাবেন এবং ফলন দেখবেন এবং সেই গাছের আঙুর টেস্ট করবেন। টেস্ট করে আপনারা চারা ক্রয় করার জন্য চেষ্টা করবেন। আর আমি বলবো যে ভিডিওর মাধ্যমে আপনারা দেখে মনে করেন যে আঙুর চাষ করা খুবই সহজ, আসলে এতটা সহজ না। আপনি আগে আঙুর চাষ সম্পর্কে জানবেন, শুনবেন, বুঝবেন, তাহলে আপনি আঙুর চাষে সফল হবেন। আর না হলে কিন্তু আঙুর চাষে আপনি সফল হতে পারবেন না। আঙুর চাষ অনেক ব্যয়বহুল।